ভালোবাসা কখনো দুর্বলতা হতে পারে না। ভালোবাসা ভালোবাসার জায়গায়, দুর্বলতা দুর্বলতার জায়গায়, তাই তো? কিন্তু ভালোবাসাটা যদি কেউ মনে করে দুর্বলতা, এটা আমার মনে হয় ভুল করবে। কেন বলছি কি, মানে কেন বলছি তোমরা হয়তো বুঝতে পারছো না, থাম্বনেলে হয়তো দেখে একটু হলেও বুঝতে পারবে যে আজকে কেন এই ভিডিওটা আমাকে করতে হচ্ছে। আমি সত্যি কথাই এই ব্যাপারটা নিয়ে, মানে এই সাবজেক্টটা নিয়ে, এই ফ্যামিলিটাকে নিয়ে, এই মানুষগুলোকে নিয়ে আমি একদমই মানে ডিটারমাইন্ড যে এদের নিয়ে আমি কিছু বলবো না, আমি ভিডিও করব না, করব না। কিন্তু দেখতে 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 যখন একদম শেষ সীমানায় পিঠ ঠেকে যায়, তখন যেহেতু একটা জোনে কাজ করি, তখন মনে হয় না কিছু বলি, বলা মানেই তাদের কদর্য ভাষা না, তখন মনে হয় আমারও কিছু বলার দরকার আছে। যেহেতু একটা জায়গায় কাজ করি, ভুল ভ্রান্তি মানুষের হয়, তবুও সেই ভুলটা এমন জায়গায় পৌঁছে যেন না যায় যে সেই ভুলের থেকে কোনো ক্ষতি হয়ে যাক। কিছু বুঝতে পারছো না, না তোমরা বুঝতে পারছো না। তো আজকে আমি কৃত্তিকা হাউজের পূজা আর সূর্যকে নিয়ে কথা বলবো। ওরা আমার অবশ্যই খুব স্নেহের পাত্র এবং পাত্রী, কিন্তু স্নেহের পাত্র আর পাত্রীর জন্য ওদের ভুলগুলো বা ওদের কিছু আমি বলবো না। সত্যি কথা বিশ্বাস করো, আমি ভাবিনি ওদের নিয়ে আমি ভিডিও করব, প্রয়োজন মনে করি না। যে যার কাজ, যে যার মতো করে করছে, কিন্তু এমন পজিশানে কিছু জিনিস চলে আসছে আমাদের সামনে, না দেখি না তা না, প্রত্যেকটা ভিডিও দেখি, প্রত্যেকটা রিলস দেখি এবং দেখি। আমার বললামই তো, আমার পরিচিত একটা মুখ, আমার পরিচিত, আমার স্নেহের পাত্র এবং পাত্রী ওরা, অবশ্যই ওদের ভিডিও দেখি দেখি। কিন্তু ওই যে ভিডিও দেখতে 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 এমন কিছু আমার সামনে চলে আসে যেগুলো নিয়ে অনেকবারই ভেবেছি বলবো, অনেকবার ভেবেছি বলবো, অনেকবার ভেবেছি বলবো, কিন্তু আমার বলা হয়নি, আমি বলিনি, ভেবেছি ঠিক আছে। তো যাই হোক, এইটুকু নিয়ে আজকের ভিডিওটা আমার পূজাকে নিয়ে কিছু কথা আমি বলবো। তো চলো মূল পর্বে যাওয়া যাক, কেন করলাম ভিডিওটা, চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিন ঘুমিয়েছি। কালকে তোমরা দেখেছো, আজকে সকালে ভিডিওটা দেখেছো, ল্যাদ খাওয়া একটা ভিডিও, একদম এনার্জি ছিল না। কালকে প্রচণ্ড কষ্ট হয়েছে কলকাতায়, সারাদিন গাড়িতে ছিলাম, জানি না এবার কেন এতটা ধকল হলো। তো বাড়িতে আসার পরে ভীষণ টায়ার্ড ছিলাম। আজকে সকাল থেকে ভীষণ মানে খুব শরীর খারাপ লাগছিল, এতটাই শরীর খারাপ লাগছিল যে আজকে সারাদিন ঘুমিয়েছি। এই জাস্ট উঠলাম, উঠে চোখে মুখে জল দিলাম, জল দিয়ে ভাবলাম যে না একটা আপডেট দিই। আর একটা ভিডিও আমার আসবে, আসতে পারেন। তারপরেও তোমাদের বলেছিলাম আজকে আমার স্পেশাল একটা ডে, একজনের জন্মদিন, সেখানে আমাকে পার্টিসিপেট করতে হবে, সো সেটা সাবজেক্টটা আলাদা। তো আজকের এই ভিডিওটা আজকে দুদিন ধরেই দেখছি পূজার, ওই যে বললাম তোমাদের পূজার আমি ভিডিও দেখি, শর্টস দেখি, এরকমই দেখতে দেখতে পূজার একটা ভিডিও চোখে পড়লো আমার, পূজার একটা ভিডিও। আর ও তো ফেসবুকে বেশি অ্যাক্টিভ এবং ফেসবুকেই ও ভাইরাল।
তো একটা ভিডিও দেখতে দেখতে দেখলাম বংজয়শ্রী আর ওর একটা মানে কনভারসেশন। ভিডিওটা পূজার থেকে আসলো না বংজয়শ্রী থেকে আসলো সেটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, কারণ কারোর ভিডিও দেখলে সেখানে রিলেটেড ভিডিও থাকলে সেই ভিডিওগুলো আসে আমাদের হোম পেজে। তো আমার এই মুহূর্তে মনে হচ্ছে না বংজয়শ্রীর চ্যানেল থেকে না পূজার চ্যানেল থেকে, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। যাই হোক, মোট কথা পূজা আর বংজয়শ্রীর একটা কনভারসেশনের ভিডিও, মানে একটা ফোনের ভিডিও আসলো আমার কাছে। পূজা ফোন করেছে বংজয়শ্রীকে, ফোন করে কি হয়েছে না একটা কমেন্ট করেছে বংজয়শ্রী, একটা ভিডিওতে কমেন্ট করেছে। কোন ভিডিওতে? যে ভিডিওতে পূজা তারকেশ্বর যাবে বোধহয়, মানে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু যেতে পারিনি, সেই জন্য বাবার উদ্দেশ্যে কিছু চা বিস্কুট টিস্কুট এই ধরনের একটা ভিডিও দেখি। ওই যে বললাম না, সমস্ত শর্টসগুলো দেখি, বিশেষ করে শর্টসগুলো দেখি, বিশেষ করে আমি মানিকে খুব ভালোবাসি তো, মানে পূজার মেয়েটাকে আমার খুব ভালো লাগে, ও আমাকে দিদুন বলে ডাকে, ওকে আমার খুব ভালো লাগে। সেই জন্য ওর শর্টসগুলো আমি সবটা দেখি যে ও কতটা বড় হলো বা কি বলছে। যদিও কিছু কিছু জিনিস আমার ভালো লাগেনি, ওই যে ভয়েস ওভারে কিছু কথা মানিকে দিয়ে বলেছে, তবুও আমি কিছু বলিনি, কারণ এটা ওদের মেয়ে, ওরা কিভাবে ভিডিও করবে সম্পূর্ণ ওদের ব্যাপার, বলিনি। আর তোমরা হয়তো যারা জানো জানো, যারা জানো না, এই পূজা সূর্য এক সময় আমি যখন ভেলোরে গেছিলাম ভীষণ পরিমাণে আমাকে হেল্প করেছিল। হেল্প কীভাবে? আমি একদম ভেলোরে গিয়ে আমি যে হোটেল বুক করেছিলাম সেই হোটেল আমার পছন্দ হয়েছিল না। সেই মুহূর্তে পূজার ফোন নাম্বার আমার কাছে ছিল না, আমি একটা মেসেজ করেছিলাম ওকে, দেন আর দেন ও মেসেজটা দেখে আমার সাথে যোগাযোগ করে তখন ফোন নাম্বার লেনদেন হয়ে আমাকে ফোন করে, এবং তখন সূর্য আমাকে ভীষণভাবে হেল্প করে। সেই কৃতজ্ঞতাবোধ, দেখো সবার তো কৃতজ্ঞতাবোধ থাকে না। এবং তখন সূর্য পূজা ভেলোরেই ছিল, এবং আমার যখন গলা অপারেশন হয় তখন সূর্য পূজা আমার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছিল, ঢাল হয়ে দাঁড়িয়েছিল এবং খোঁজ খবর নেওয়া, আমার হোটেল দেখে দেওয়া। তারপর থেকে ওদের সাথে আমার একটা সখ্যতা জন্মেছিল। আমাকে আন্টি বলে ডাকে, সেই সুবাদে ও আমার সন্তান তুল্য, ঠিক আছে। তো এই জন্য ওদের প্রতি আমি একটু দুর্বল, আমি একটু দুর্বল বলতে আমার স্নেহের দুর্বলতা। তারপরে আমিও ফিরে আসি, ওরাও ফিরে আসে, একবার পুজোতে আমাদের বাড়িতে আসে, আমরা একসঙ্গে বাদকুল্লা ঠাকুর দেখতে যাই। একটা সখ্যতার একটা মানে একটা ভালো সম্পর্ক হয়েছিল ওর সাথে, অনেকেই জানো, এবং এখনও আছে সেই সম্পর্কটা, এখনও আছে। হ্যাঁ, হয়তো রোজ ফোন করে কথা বলি না, 6 মাসে একবার হয়তো ফোন হয় বা দরকার হয় না, ও হয়তো আমার ভিডিও দেখে বা আমি ওর ভিডিও দেখি, ও আমার ভিডিও না দেখলেও আমি ওর ভিডিও দেখি। তো সেখানে ওর ভিডিওগুলো দেখি, দেখো অনেক কিছু বলারও থাকে কিন্তু বলি না, ওই যে বললাম স্নেহের একটা জায়গা। কিন্তু যখনই দেখব যে অন্যায়ের চরম জায়গা চলে গেছে তখন আমার তো মুখ খুলতেই হবে। এর আগে তোমরা দেখেছো যে কিছুদিন আগে আমি একটা ভিডিও করেছিলাম জন্য ওর খুব কষ্ট হয়েছিল, মান অভিমান হয়েছিল, তখন ফোনাফুনি করেছিল, অনেক কথাবার্তা হয়েছে, তারপরে ঠিক আছে চলো। এইবার বংজয়শ্রী ওকে একটা কমেন্ট করেছে যে তুই ওই ভিডিওটা এগেনস্টে, তুই এত টাকা মেরে, মানুষের এত টাকা মেরে তুই 500 টাকার চা বিস্কুট খাইয়ে পুণ্য অর্জন করছিস, এরকম একটা জাস্ট একটা হয়তো নেগেটিভ কমেন্ট করেছিল মনে হয়, মানে এই মুহূর্তে এটাই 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 যে মানুষের এত টাকা মেরেছিস আর 500 টাকা এদের খাওয়াচ্ছিস, কারণ ওই কনভারসেশনটার মধ্যে এই কথাগুলোই উঠে এসেছিলো। সেইখানে দাঁড়িয়ে এই কমেন্টটার এগেনস্টে পূজা বংজয়শ্রীকে ফোন করে। এইবার প্রথম কথা হচ্ছে ফোন নাম্বার হয়তো বিজনেস অ্যাকাউন্ট, কারণ জয়শ্রী বিজনেস করে, মানে কী যেন বলে অনলাইন বিজনেস করে, সেখান থেকে নাম্বারটা পেয়েছে, কিংবা ফেসবুকে অনেকেরই নাম্বার দেওয়া থাকে, শো করা থাকে, সেখান থেকে পূজা জয়শ্রীকে ফোন করেছে। দেখো, ফোন করতেই পারি আমরা, আমাদের যদি কোনো অসুবিধা হয়, মানে শুভেচ্ছা বার্তা বা আমার যদি পছন্দ না হয় কোনো কথা, আমি ফোন করতেই পারি। তো পুজোও সেরকম একটা ফোন করেছি জয়শ্রীকে। ফোন করে সেই কনভারসেশনটা আমি শুনেছি, সেইখানে আমার ভালো লাগেনি পূজার কিছু কথা, পূজার কিছু কথা আমার ভালো লাগেনি। আবারও বলছি, আমি জানি পূজা সূর্য আমার ভিডিওটা দেখছে, দেখ তোদের পছন্দ না হতেই পারে, তোদের ওই কমেন্টটা ভালো লাগেনি, জয়শ্রীকে ফোন করেছিস, ফোন করে সেটা তোরা অন লাইভে ফোন করে সেটা সোশ্যাল করা একদম উচিত হয়নি। সোশ্যাল মিডিয়াতে সেই ফোন কলটা আমি তোর লাইভটাও পরে দেখলাম যে সেই লাইভে তোর এই ফোন কলের কথাবার্তাগুলো তুলে দিয়েছিস, সেটা এক নম্বর ভুল, এক নম্বর ভুল, সেটা আমার ভালো লাগেনি। দ্বিতীয় ভুল হচ্ছে মুখ খারাপ, তুই এবং সূর্য মুখ খারাপ করে যথেষ্ট গালাগালি দিয়েছিস, বললে বলবি আন্টি জয়শ্রী তো দিয়েছে। দেখ আমি যতটুকু জানি বং জয়শ্রী একটু মুখ খারাপ করে ভিডিও করে, একটু গালিগালাজ দিয়ে ভিডিও করে, আজকে না বরাবর দেখেছি। তাহলে তোর সাথে ওর পার্থক্য থাকলো কোথায়? তোর সাথে ওর পার্থক্য থাকলো কোথায়? একটা কমেন্টকে বেস করে, একটা কমেন্টের উপরে বেস করে তুই একটা ফোন করে ফেলেছিস, ফোন করে সেই ফোন কল তুলে দিয়েছিস। এখানেই শেষ না, এখানেও আমার রাগ হয়নি। রাগ হয়েছে কোথায়? কোথায় রাগ হয়েছে? তারপরে তো যৎপর নাস্তি তোরা দুজন কনভারসেশন করেছিস, যেটা অন ক্যামেরায় অন লাইভে তোরা সেগুলোকে শো করেছিস। একদমই এটা অন্যায়, এটা সত্যিই নেওয়া যায় না, এটা সত্যিই নেওয়া যায় না পূজা। তারপরে সূর্য কিছু মুখের ভাষা এবং তারপরেও কথাবার্তা, এবং তুই যে কথাগুলো বলেছিস যে জয়শ্রী একজন কলগার্ল, জয়শ্রী একজন কলগার্ল, তোর হাজব্যান্ডের সঙ্গে তোর হাজব্যান্ডকে বুক করতে গেছিলো, পূজা জাস্ট নিতে পারিনি এই কথাগুলো। আমি ভাবিনি আমাকে ভিডিও করতে হবে, কিন্তু আমি ভাবলাম যে না, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই ব্যাপারটাকে প্রশ্রয় দিলে তাহলে সবাই ভাববে তোকে আমি প্রশ্রয় দিচ্ছি।
কারণ অনেকেই জানে আমি তোকে ভালোবাসি, তোর সাথে আমার যোগাযোগ আছে, আছে মানেই এটা না যে তুই অন্যায় করবি আর সেটার প্রতিবাদ আমি করব না, করব না। আমি তোকে ফোন করে বলতে পারতাম, কিন্তু তুই তো সেই জায়গাটা রাখিসনি, তুই তো সেই জায়গাটা রাখিসনি। তুই বংজয়শ্রীকে ফোন করে সুন্দরভাবে কথা বলে মিটিয়ে নিতে পারতিস যে দিদিভাই বা যাই হোক, বা এইগুলো না আনতেই পারতিস, তো যাই হোক আমি তোকে বলবো, কারণ তোর সঙ্গে আমার যোগাযোগ আছে, তো তুই আমার স্নেহের পাত্রী। বংজয়শ্রীর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, অ্যাজ এ ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার। অতএব আমি তোকে বলবো যে যে ভাষাগুলো ইউজ করেছিস ঠিক করেছিস? হ্যাঁ, তুই কী করেছিস? তুই জয়শ্রীকে তো ছোট করেছিসই, যে জয়শ্রী একজন কলগাল, আর কি ছোট করেছিস? তুই সূর্যকে ছোট করেছিস। কি বলেছিস? সূর্যকে বুক করতে চেয়েছিল, সূর্য পাত্তা দেয়নি জন্য ওর রাগ হয়েছে। তার মানে কি তুই শুধু জয়শ্রীকে ছোট করিসনি, সূর্যকেও ছোট করেছিস। তারপরে সূর্য এইসব কলগাল টালকে কলটল করে করে। তোরা বলছিস তোদের পয়সা নেই, তোরা বলছিস তোদের পয়সা নেই, তোদের চিকিৎসার জন্য তোরা প্রচুর টাকা পয়সা তুলেছিস, তোদের মানুষ ভালোবেসে দিয়েছে এবং ট্রিটমেন্ট করিয়েছিস। ট্রিটমেন্টের দিকে আমি যাবই না, করিয়েছিস। আবার তুই বলছিস যে সূর্যকে ও একজন কলগাল, ওকে কি ব্যাস যাই হোক ওকে এই করতে চেয়েছিল। একটা মানুষ কলগালকে বুক করে, দেখ এই কথাগুলো আমাকে বলতে হচ্ছে, যার পয়সা নেই সে একটা কলগাল বুক করতে পারে? পারে? জানি না আমি, আমার জানা নেই। কি ধরনের কথাবার্তা তোর? কথার মধ্যে মাধুর্য কেন থাকবে না? তুই কি মনে করিস আমরা গালাগালি জানি না? আমি জানি না, আমি কেন, যে কোনো মানুষ জানে না? জানে তো, কিন্তু সবাই সোশ্যাল মিডিয়াতে সে গালাগালি দেয়। এটা যার যার একটা ধরন। শুধু তাই না পূজা, তাই না, কন্টিনিউ তুই বলে যাচ্ছিস যে সূর্যর সাথে ও এটা করতে চেয়েছিল তো হয়নি, তাই কি বলতে যাচ্ছিস বুঝতে পেরেছিস? তুই তোর স্বামীকে কোথায় নামিয়েছিস? আজকে তোর রিলসও দেখিয়েছি, স্বামীর পায়ে হাত দিয়ে যে রিলসটা করলি না, দেখিয়েছিস। সূর্য অবশ্যই সূর্যের মতো স্বামী পেয়েছিস ভাগ্য করে, এটা তো জায়গা নেই। কারণ তোকে যে পরিস্থিতির থেকে, মানে একদম ফার্স্ট প্রথম, একদম প্রথম যখন তোর ক্যান্সার ধরা পড়েছিল, তোর এখনকার কথা বলছি না আমি, তখন এই সূর্য 1.5 বছরের মানিকে নিয়ে জোম্যাটোর কাজ করে তোকে সুস্থ করে তুলেছিল। সেই সূর্য আর পূজার সঙ্গে আজকে সূর্য পূজার ফার ডিফারেন্স। আমি এই সূর্য পূজাকে চিনতে পারছি না তখনকার। এবং আমি যখন ভেলোরে ছিলাম, বোধহয় বছর তিনেক হয়ে গেছে আমার গলার অপারেশন, বছর তিনেক হয়েছে, সেই সূর্য পূজাকে আর এই সূর্য পূজাকে আমি চিনতে পারছি না। বিশ্বাস কর, তোদের ভাষা, তোদের অ্যাটিটিউড আমার অবাক লাগছে, সূর্যের অ্যাটিটিউড। তারপরে আমি বংজয়শ্রী বোধহয় এবার মনে পড়েছে, ভিডিওটা দেখার পরে তোর লাইভটায় গেছি, মানে ফেসবুকে তো সেইভাবে আমি অ্যাক্টিভ না, আমি ইউটিউবে অ্যাক্টিভ। তারপরে ফেসবুকে তোর লাইভটায় গেলাম এবং লাইভে দেখলাম তুই সবাইকে বলছিস যে এই দেখো এই মেয়েটাকে তোমরা দেখে নাও, এবং জয়শ্রীর কিছু রিলস তুই ওপেন করলি, করে তুই প্রমাণ করতে চাইলি দেখো এই মেয়েটা কেমন। একটা রিলস দেখে একটা মানুষকে ই করা যায়, মানে একটা মানুষের কি বলবো চরিত্র বিচার করা যায়। তুই এইখানকার খাঁজ দেখিয়ে বলছিস দেখো কি দেখাচ্ছে, দেখো কি দেখাচ্ছে, রিলসগুলোকে তুই দেখাচ্ছিস। এর থেকে অনেক নোংরামি হচ্ছে ইউটিউবে, ফেসবুকে, আর তার পরিণতি তারা টের পাচ্ছে। যে এইরকমভাবে যেমন ভেবেছিলাম সুমি আর দীপঙ্করকে নিয়ে একটা ভিডিও করব, যে ওরা নামতে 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 কোথায় নেমে গেছে বন্ধুর বউকে বিয়ে করে। আর পুরোটাই আমি এখানে ফেক এই নিয়ে আলোচনা করব না, কিন্তু তারপরে ভাবলাম না এইসব নোংরামি নিয়ে ভিডিও করব না। তো যাই হোক, তো তুই ওই বুকের একটা খাঁজ, কারণ একটু বড় গলা হলে পরে একটু নাচতে গেলে একটা হয়তো দেখা যায় বা দেখা গেছে, সেটাকে প্রমাণ করে না যে জয়শ্রী কলগাল। আমি কিন্তু জয়শ্রীরও ফরের কথা বলবো না, আমি তোর ফরেও কথা বলবো না, যেটা ন্যায্য সেটা বলবো। শুধু তাই না, আবার বলছি এইগুলোতে নিয়েও রাগ হয়নি, তুই জয়শ্রীর ওই রিলসগুলো তুই ওপেন করেছিস, ওপেন করে দেখিয়েছিস। দেখ পূজা, এরকম প্রত্যেকেরই না কিছু না কিছু ভুল ত্রুটি হয়ই। আবারও বলছি, যে লেখে তার ভুল হয়, যে লেখে না তার কোনো ভুল নেই, কোনো ভুল নেই। অতএব আমরা যখন কন্ট্রোভার্সি করি, আমরা যখন রিলস করি, আমাদের কিছু না কিছু ভুল এসে যায়, অনেক সময় এসে যায়। তো তোকে আমি একটা কথাই বলবো, আবারও বলছি যে এইগুলোতে আমার রাগ হয়নি। আমার রাগ হয়েছে কোথায় জানিস? আমার রাগ হয়েছে প্রথমত তোর কিছু ভাষা আমার ভালো লাগেনি, তোর এবং সূর্যের কিছু ভাষা আমার ভালো লাগেনি। আমি আবারও বলছি, আমি জয়শ্রীকে বলবো না, কারণ জয়শ্রীর সঙ্গে আমার সেই সম্পর্কই নেই, সম্পর্কই নেই। অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, that's all, ঠিক আছে? কিন্তু আমার খারাপ লেগেছে কোথায় জানিস? তুই যখন ওর ফোন নাম্বারটা রিভিল করেছিস, তুই ওর ফোন নাম্বারটা রিভিল করেছিস আর বলেছিস তার পাশাপাশি এটা একটা কলগালের নাম্বার দিলাম এবং তোমরা যদি কারোর দরকার হয় তোমরা এর সাথে যোগাযোগ করতে পারো। জাস্ট এই জায়গাটা আমি নিতে পারছি না, নিতে পারিনি, নিতে পারিনি এই জায়গাটা। পূজা, এটা ঠিক করিসনি তুই, এটা ঠিক করিসনি। হয়তো ওর বিজনেস অ্যাকাউন্ট থেকে ফোন নাম্বারটা হতেই পারে, কিন্তু তুই ওই ট্যাগটা দিয়েছিস যে কলগার্ল, এটা তুই ঠিক করিসনি পূজা।
বুঝতে পেরেছিস? তুই একটা ফোন নাম্বার রিভিল করার পরেও তারপরে যে ট্যাগটা দিয়েছিস, একদমই চরম অন্যায় করেছিস। এই জায়গাটা মেনে নিতে পারিনি। এবং এখানেই শেষ না, তারপরে বং জয়শ্রীর একটা ভিডিও দেখলাম, বং জয়শ্রীর একটা ভিডিও দেখলাম, সেখানেও কান্নাকাটি করছে। প্রথমে ভেবেছিলাম বোধহয় হয় না প্র্যাঙ্ক করছে কিছু না, তারপরে দেখলাম ভিডিওটা, যে ভিডিওটা ও অরিজিনালি করেছে, সত্যিই করেছে। ওর মানে ফোনে ফোন আসছে। দেখ, সমাজে তো অনেক ভালো খারাপ দিয়েই সমাজে অনেক ভালো মানুষও যেমন আছে, খারাপ মানুষও আছে। যখন এই ফোন নাম্বারটা তুই রিভিল করেছিস তখনই কিছু খারাপ মানুষ আছে, আবারও বলছি, কিছু খারাপ মানুষ ওকে কল করছে, কল করে ডিস্টার্ব করছে, যেটা ওর ফোন থেকে পেলাম। এবং ওর বৃদ্ধ বাবা, 63 বা 65 বছরের বৃদ্ধ বাবা, ওর মা নেই, ও দুটো সন্তানকে নিয়ে এই জনবহুল সমাজে ও বাস করছে। ও কী করে ব্যক্তিগত আমার জানার দরকার নেই, তবে অনলাইনে বিজনেস করে সেটা জানি, সেটা কতটাও সফল সেটাও জানি না, ইউটিউব কত পেমেন্ট পড়ে জানি না, তবে ভিউজ দেখে বোঝা যায় যে ইউটিউব পেমেন্ট আদৌ ও পায় কি না, 2 মাস 3 মাসে একবার পায় কি না সন্দেহ আছে। এই আজকের ডেটে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে ও কীভাবে চলছে একমাত্র ওই জানে। তবে কোনো সোর্স নেই ইনকামে, সেটা হয়তো দেখেই বোঝা যায় ওর চলাফেরা। দেখ, একটা মানুষকে দেখলে, লুকিং দেখলে বোঝা যায়। সেখানে দাঁড়িয়ে এই যে তুই কলটা রিভিল করেছিস, আর সেই মুহূর্তে ওর কাছে বিভিন্ন রকমের ওর কাছে কল যাচ্ছে, আর যারা কল করছে নিশ্চয়ই তারা ভালো, মানে ভালো ভালো আলাপচারিতা করার জন্য ফোন করছে না, ভালোবেসে নিশ্চয়ই ফোন করছে না। ফোন করছে কেন তুই নিশ্চয়ই জানিস, ডিভাইসটা খুব ডিস্টার্ব করছে, নিশ্চয়ই জানিস। তাহলে তুই যেটা করেছিস ঠিক করেছিস? তাই একটা কথাই বলবো, এমন কিছু করিস না যাতে তোর জন্য আর একটা মেয়ের ক্ষতি হয়। সে আজকে ভিডিও করে বলছে অন ক্যামেরায় যে কিছু একটা করে বসবে, তুইও করেছিলি কদিন আগে। তো যাই হোক, কিছু একটা যদি করে বসে নিজেকে ক্ষমা করতে পারবি তো? কারণ একটা ফোন নাম্বার রিভিল করেছিস মানে ওই যে বললাম, দুষ্টু লোকের আজকের সমাজে মানে কম না, প্রচুর আছে দুষ্টু মানুষ। আর সেই দুষ্টু মানুষরা, সেই দুষ্টু ছেলেপেলে হয়তো ওকে ই করছে, ডিস্টার্ব করছে, নিতে পারছে না। দুটো মেয়ে আছে ওর, নিজেরও তো একটা সন্তান আছে, বুঝিস তো। আজকের এই মানে এই আজকের এই কী বলবো, এই সমাজে আজকে এই দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে কিভাবে দুটো বাচ্চাকে নিয়েও চলছে। হ্যাঁ, বাবারও মনে হয় সেরকম কিছু আয় নাই, কিভাবে চলছে বুঝিস তো তুই। তুই তো বুঝিস, তুই তো অনেকটা জার্নি করেছিস অভাবের সাথে, তবু তোর স্বামী তো পাশে ছিল, অনেকটা জার্নি করেছিস এই রোগের সাথে, এই সমাজের সাথে, এই মানে বাজার, মানে এই দ্রব্যমূল্য বৃদ্ধির এই অভাবের সাথে করেছিস তো। সেখানে দাঁড়িয়ে তুই এই যে ফোনটা, আমার তোদের মধ্যে ঝগড়া হয়েছে, এই প্রথমত অন লাইভে বা এই যে সোশ্যাল মিডিয়াতে এই যে এইটা রিভিল করা, এই যে তোদের কনভারসেশনটা রিভিল করা ঠিক হয়নি। দ্বিতীয় কথা হচ্ছে তোদের সব থেকে যেটা খারাপ লেগেছে, যেটা তুই ফোন নাম্বারটা রিভিল করেছিস, করে তুই একটা ট্যাগ লাগিয়েছিস, এইটা আমার ভালো লাগেনি। এবং তার পরিপ্রেক্ষিতে জয়শ্রীর একটা জীবনে একটা একটা দুর্বিষহ হয়ে গেছে ওর জীবনটা, এবং তার জন্য একটা ভিডিও করেছে এবং ও ভিডিওতে অনেক কিছু বলেছে, নিশ্চয়ই তুই দেখেছিস। তুই কাউকে নিয়ে একটা ভিডিও করবি, কাউকে একটা কথা বলবি আর সে ভিডিও করবে না, সেটা তুই দেখবি না যদি বলিস, আমি বলবো, ভাববো তুই মিথ্যে কথা বলছিস। আমি জানি ভিডিও দেখেছিস তুই এবং দেখে নিয়েছিস জয়শ্রী কী বলেছে। আমি তোকে নাই বা বললাম, এখানে নাই বা বললাম, বুঝেছিস? এটা ঠিক করিসনি। এবার তোরা কি করবি তোরা জানিস। আমি শুধু এইটুকু বলে গেলাম যে এটা মেনে নিতে পারিনি, এটা ঠিক করিসনি। হ্যাঁ, হয়তো বলবি আন্টি বিজনেস অ্যাকাউন্ট থেকে ওর নাম্বারটা পেয়েছি, এটা তো সবাই পায়, সবাই পায়। আমি মেনে নিলাম যে ওরা একটা বিজনেস, আমারও একটুখানি ভাবছিলাম, বসে বসে ভাবছিলাম তুই ফোন নাম্বার কোথা থেকে পেলি বং জয়শ্রী। তারপরে ভাবলাম হয়তো ফেসবুক পেজে আছে, আমি দেখিনি, কিংবা আমার মাথায় হঠাৎ করে স্ট্রাইক করলো যে ওর তো বিজনেস অ্যাকাউন্ট আছে, তাহলে সেই অ্যাকাউন্ট নাম্বারটা, মানে সেই নাম্বারটা থেকে তুই ডাইরেক্ট কল করেছিস। একটা কমেন্ট তোর ভালো লাগেনি, তুই তার ফেসবুক থেকে মানে অ্যাকাউন্ট থেকে নাম্বার নিয়ে তাকে কল করে ফেলেছিস, একটা নেগেটিভ কমেন্ট। এত অধৈর্য হলে কাজ করবি কি করে? এত উত্তেজিত হলে কাজ করবি কি করে? এখানে অনেক নেগেটিভ, কেউ তোকে বিশ্বাস করবে, কেউ তোকে অবিশ্বাস করবে কবে। আর যেখানে টাকা পয়সার ব্যাপার, যেখানে তুই কিউআর কোড নিয়ে, যেখানে তুই সাহায্য নিয়ে তোর ট্রিটমেন্ট করিয়েছিস, সেখানে একটা শ্রেণী তোকে বিশ্বাস করবে, একটা শ্রেণী তোকে অবিশ্বাস করবে। সেখানে এত উত্তেজিত, এত হাইপার হওয়ার কোনো মানে নেই তো। আর হাইপার হলেও একটা মেয়ের এইরকম একটা প্রাইভেট জিনিস তোর পাবলিক করা, পাবলিকের থেকেও বড় কথা যে ওই নাম্বারটা রিভিল করা, তার সঙ্গে একটা ট্যাগ দেওয়া, আমার মনে হয়নি এটা, আমার ভালো লাগেনি পূজা। আমার মনে হয়েছে এটা তোর অন ক্যামেরায় আমার এটা তোর বলা উচিত, আমার বলা উচিত এটা। এই অধিকার আমার মনে হয় আছে তোর জন্য, অ্যাজ এ controversy ক্রিয়েটার হিসাবেও আছে, তোর আন্টি হিসাবে, তোদের আন্টি হিসাবেও আছে, যেটা বলা যে পূজা এইটা তুই ঠিক করিসনি। ফোন নাম্বার রিভিলের সাথে একটা ট্যাগ লাগিয়ে দিয়েছিস একটা মেয়ের জন্য, সে বাস্তব জীবনে কেমন কী বৃত্তান্ত আমার জানার দরকার নেই, কিন্তু এইটা তুই ঠিক করিসনি। আরও খারাপ লেগেছে জয়শ্রীর লাস্ট ভিডিওটা দেখে, ওটা দেখে আরও খারাপ লেগেছে। তো এইটুকুই তোর কাছে বার্তা দেওয়ার ছিল যে একটা কমেন্টকে কেন্দ্র করে তুই এত বড় একটা স্টেপ নিয়ে নিয়েছিস, একটা কমেন্টকে কেন্দ্র করে এত বড় একটা অ্যালিগেশন লাগিয়ে দিয়েছিস। প্রমাণ করতে হবে তো, আমার মনে হয় প্রমাণ করতে হবে তো যে ও কলগার্ল কি না। এবার ও যদি প্রমাণ চায়, যেহেতু তুই ফোন নাম্বারটা রিভিল করেছিস, ও যদি প্রমাণ চায় তোকে তো প্রমাণ করতে হবে যে তোর স্বামীকে ও বুক করতে চেয়েছিল, মানে তোর স্বামীকেও ডেকেছিল, এরকমই তো বলেছিস। প্লাস তোর স্বামী ইগনোর করেছে জন্য ওর এত রাগ, এগুলো তোকে প্রমাণ করতে হবে তো। বা ও কল গার্ল, ও কল গার্ল সত্যি সত্যি, সেটা তোকে প্রমাণ করতে হবে তো। এবার ও যদি প্রমাণ চায়, বোধহয় প্রমাণও চেয়েছে, ও যদি প্রমাণ চায় তোকে প্রমাণ করতে হবে তো। তো একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়াতে কাজ করছিস, এমন কিছু করিস না যেটা তোর জীবনে চলার পথে কাঁটা হয়ে দাঁড়ায়। বুঝতে পেরেছিস? ভালোভাবে বোঝানোর দায়িত্ব ছিল, দরকার ছিল, তাই বলে গেলাম। নাহলে আমি ভাবিনি তোকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে, তোকে নিয়ে আমাকে ভিডিও করতে হবে এটা আমি ভাবিনি। তো চল, ভালো থাক, সুস্থ থাক, মানে মাথাটা ঠান্ডা করে থাক, ঠিক আছে? চলো বন্ধুরা, এইটুকুই আমার পূজার প্রতি বার্তা দেওয়ার ছিল। আমি জানি পূজা আমার ভিডিওটা দেখবে, আমি জানি। তো চলো, যেটা করবি চিন্তা ভাবনা করে করবি, মানুষকে হঠাৎ করে কোনো ট্যাগ লাগিয়ে দিবি না যেটা তার জীবনে একটা দুর্বিষয় হয়ে ওঠে। বারবার একটা কথা বলছি, কারণ এই জিনিসটা মেনে নিতে পারিনি, এই জিনিসটা মেনে নিইনি, সেই জন্য তোকে আজকে বলতে আসলাম। অতএব বুঝে ভিডিও করবি, বুঝে চলবি, এটুকুই বলে গেলাম। চলো বন্ধুরা, তোমরা অনেকেই চাচ্ছিলে যে পূজাকে নিয়ে আমি একটা কিছু বলি, আমি বলি, আমার কমেন্ট বক্সও তোমরা বলছে আন্টি তুমি এর আগেও প্রচুর বলেছো তোমরা, আন্টি পূজাকে নিয়ে ভিডিও কিছু বলছো না, পূজাকে নিয়ে কিছু বলছো না, পূজাকে নিয়ে কিছু বলছো না। বলছি না, প্রয়োজন মনে করিনি তাই বলিনি। কিন্তু আজকে যখন মনে হয়েছে যে এটা আমার প্রয়োজন, আমার প্রয়োজন যখন মনে করেছি, অবশ্যই দেখো অম্লান বদনে বলে গেলাম, যেটা যার ভুল অবশ্যই ভুল, ভুল বলে গেলাম। ঠিক আছে, চলো টাটা।